শীতের সিজন মানেই হরেক রকমের সবজি। এত শাক সবজি বাজারে পাওয়া যায়, আর এর মধ্যে সবজি খিচুড়ি হবে না তা তো কখনো হতেই পারে না। তো আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব, খুবই মজার। তো আমি এখানে চাল আর ডাল দুই ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল। সবগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে দেন বড় একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। দেন শীতের যেগুলো সবজি পাওয়া যায় অলমোস্ট আপনারা সব সবজি দিতে পারেন। আমি কিছু সবজি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। দেন এখানে আদা বাটা, রসুন বাটা, দেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব ধরনের মশলা আমি ইউজ করব। দেন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা সবারই স্বাদ মতো দিতে হয়, যার যার স্বাদের উপর ডিপেন্ড করে। দেন হচ্ছে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তো শীতের মধ্যে আমার কাছে সবজি খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। দেন এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেন একটা ডিম ভেঙে দিচ্ছি, এতে করে আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো লাগে। দেন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি সরিষার তেল দিয়ে রান্না করব, কারণ খিচুড়ি বা যে কোনো কিছু সরিষার তেলের একটা আলাদা ফ্লেভার আছে, অনেক বেশি মজা লাগে। যেহেতু খিচুড়ি রান্না করব এই জন্য সরিষার তেল দিয়েই রান্না করব। সরিষার তেল দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। তো একটু সময় নিয়ে মিক্স করব, এতে করে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশে যাবে সব কিছুর সাথে। তো এখানে আমি অনেক ধরনের সবজি নিয়েছি, গাজর নিয়েছি কিছু, দেন ফুলকপি, টমেটো, সিম, আলু, দেন মিষ্টি কুমড়া, যা যা ছিল আমার বাসায় সবগুলোই নিয়েছি। আপনারা চাইলে পাতাকপিও দিতে পারেন, ব্রোকলি দিতে পারেন, ক্যাপসিকাম, সব ধরনের সবজি কিন্তু এখানে দেয়া যায়। তো দেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি ঢেকে রান্না করেছি, যেহেতু সবজি খিচুড়ি এটা কিন্তু একদম ঝরঝরে হবে না, আবার একদম মাখা মাখাও হবে না, এর মাঝামাঝি একটা যে টেক্সচার সেরকমই হবে, বাট খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি হাই হিটে রান্না করে নিয়েছি। যখন অনেকটাই পানি কমে যাবে দেন আমি হিটটা একটু লো করে দিয়ে দেন আমি ঢেকে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পরে আমি নাড়াচাড়া করে দিব, কারণ হচ্ছে খিচুড়ি যেহেতু মশলা ইউজ করেছি নিচে লেগে যাওয়ার একটা পসিবিলিটি থাকে।
এজন্য মাঝে মাঝে আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিব, যাতে চালটাও ভেঙে যায় না আর দেখতেও অনেক বেশি ভালো হয়। তো দেন আবারও আমি ঢেকে প্রায় দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। তো আমার খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে।
আবারও আমি উপর নিচ করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু হয়ে গিয়েছে, সবগুলো চালও সেদ্ধ হয়ে গিয়েছে। তো অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। আমার কাছে শীতের সময় সবজি খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু শীতের সময় সব ধরনের সবজি পাওয়া যায়।
বাজারে সব ধরনের টাটকা টাটকা সবজি আসে, তো ওগুলো দিয়ে সবজি খেতে অনেক বেশি মজা লাগে। আমি প্রতি বছরই প্রায় শীতের সময় এরকম করে সবজি খিচুড়ি রান্না করি। আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আর হচ্ছে আচার দিয়ে এই খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে খিচুড়ির সাথে ইলিশ ভাজি করেছিলাম আর ডিম ভুনা করেছিলাম। দেন আচার তো বাসায় থাকে, আমি প্রতি বছরই আচার বানিয়ে রাখি। আমার বাসায় সবাই আচার অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি মাছও ভাজি দিয়ে দিয়েছি অলরেডি, ভাজি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ডিম ভুনা করব। কিন্তু আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।